Good morning. কি সুন্দর লাগছে বলো তো সূর্যটা, দারুণ লাগছে দেখতে। আর সূর্যের আলোর ছটাটা পুরো জলের মধ্যে পড়েছে, ওফ হেভি লাগছে দেখতে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চারিদিকে বিয়ের বাজনা, এই দেখো শুনতে পাচ্ছ বিয়ের সানাই বাজছে, আর মনটাকে ঠিক রাখতে পারছি না। একটাও নেমন্ত্রণ পড়েনি, ভাবতে পারছো? কিন্তু কি করবো, নেমন্ত্রণ পড়েনি বলে কি মন খারাপ করে বসে থাকবো? একদমই না। আমার হাজব্যান্ড আমাদের আজকে মাটন খাওয়াবে। অবশ্য কাল রাতেই গিয়ে নিয়ে এসেছি। আমি কালকে আমার হাজব্যান্ডকে পেছনে বসিয়ে স্কুটি চালিয়ে নিয়ে গেছিলাম, জানো তো। কালকে ফার্স্ট টাইম আমি রোডের, মানে মেন রোডে চালিয়েছি স্কুটি। ভেতরে ভেতরে তো চালাতেই পারি, কিন্তু মেন রোডে স্কুটি চালিয়েছি, আমার হাজব্যান্ডকে পেছনে বসিয়ে মাটন আনতে গেছিলাম। তো আজকে সেই মাটন হবে, কেউ নেমন্ত্রণ করেনি তো কী হয়েছে, বাড়িতে আমরা মাটন খাবো। হ্যাঁ মাম্মা, ঠিক আছে শোনা। তো মেয়ে যে ঘুম থেকে উঠেছে, মেয়ে এখন যাবে হচ্ছে, কোথায় যাবে, কোথায় যাবে মাম্মা? ড্রয়িং ক্লাসে। তো মেয়ের ছাতু রেডি করেছি, এটা এখন মেয়ে খাবে ঢকঢক করে, তাই না? সকালে মর্নিং ওয়াক করতে গেছিলাম, তো এসে তারপর থেকে সেই যে কাজে লেগেছি। যেহেতু মাংস রান্না হবে, এই জন্য পেঁয়াজ আদা রসুন সব কেটে কুটে আজকে আর বসিনি। মর্নিং ওয়াক করে এসে সব কিছু রেডি করে রেখেছি। আজকে বেশি কিছু রান্না করবো না, কী কী রান্না করবো সেটা তোমার সাথে শেয়ার করবো। সিম্পল রান্না করবো, কিন্তু হেভি খাবো দুপুরবেলা আজকে। যা গন্ধরাজ লেবু আনলে ভালো হতো, মাটন দিয়ে গন্ধরাজ লেবু খেতে আমার জাস্ট ওয়াও লাগে। হ্যাঁ, কি তোমার ড্রয়িং খাতার ব্যাগটা চেক করা, এটা খাও, ঢকঢক করে খাও তো, আমার পোড়া লেগে গেল। আজ বেডশিটটা চেঞ্জ করবো ভাবছি, দেখি চেঞ্জ করে যদি করতে পারি বেশ ভালো হবে, অনেকদিন হয়ে গেছে বেডশিটটা আছে। কি করছোটা কি, ঘরের মধ্যে এত মশা, অল আউট জ্বালিয়েছিস? না তুই তুই একটা ধর,
এইটা আঁকিয়েছিল।
প্র্যাকটিস করিস নি?
এটা কে প্র্যাকটিস করে?
আচ্ছা ঠিক আছে, না তুমি করো, তুমি ধরো ধরো চামচ দিয়ে নেড়ে নাও, নিচে পড়ে গেছে ছাতু। নাও ঢক ঢক করে খেয়ে নাও তো সোনা মায়ের মতো। দেখি আমার মেয়েটা কী করে খায়। আমার মেয়ে সকালবেলা বলছে মা আবার সানাই বাজছে, আমার ভালো লাগছে না।
এগুলো কি?
ওগুলো চিনি চিনি ইয়ে কর, না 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 না, উফ ক্যামেরা ধরতে পারছি না, খুব মশা। আমি একে খাইয়ে দিই।
আমা!
হ্যাঁ হ্যাঁ। তো এখানে এই দেখো, এখানে লাউ তো খাওয়া হয়ে গেছে, লাউয়ের খোসা ছিল ফ্রিজে, সেটাই আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, ভাজা হয়েও গেছে, এটা নামিয়ে নেব। আর এই কড়াইটাতে মাংস ধরবে না, যার জন্য এই কড়াইটা বের করে দেবো, অন্য কড়াইতে রান্না করবো। এখানে হচ্ছে মাটন প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, আর এই যে আলু ভাজা হয়ে গেছে, ওগুলো এখন ধোবো, ধুয়ে পেস্ট করব। ব্যাস এই হচ্ছে আজকে রান্না করব, লাউয়ের খোসা ভাজা আর হচ্ছে মাটন। তোমাদের লাউয়ের খোসা ভাজা তোমরা কি খাও? আমার তো খুব ভালো লাগে। তো এর ওপর দিয়ে হচ্ছে একটু পোস্ত ছিটিয়ে দেবো, তাহলে আরও বেশি টেস্ট লাগবে খেতে। তো এই গেল লাউয়ের খোসার মধ্যে পোস্ত, সেরকম লাউয়ের খোসার ওপর পোস্ত ছড়াচ্ছি, ভাবতে পারছো? এত দামের পোস্ত, তো বেশি দেবো না, অল্পই দিয়েছি, অনেক দাম।
খুলজা সিম সিম, ইয়ে। তো এই হচ্ছে মাটন। এই যা দেখো ঢাকা দিয়ে গেছে জামা কাপড় মেলতে, নিচে একটু হালকা হালকা লেগে ধরেছে। তো এখানে মাটনটা কষানো হচ্ছে। এরই মধ্যে কি একটা দেখো অবস্থা আমার, মানে কি বলবো, কাজ বেড়ে গেছে। দেখো কতটা কাজ বাড়িয়েছি, বেড়ে গেছে না বাড়িয়েছি নিজে নিজে। এখানে দেখতে পাচ্ছ ফোঁটা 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 কত দূর এসছে। এই দেওয়াল, এইগুলো, এই দেওয়ালটা পুরো নিচ সব, একবার তো এরকমভাবে স্লিপও কাটলাম আমি। তো এই দেখো আলুর মধ্যেও ছিটে গেছে, এগুলো সব ভর্তি ছিল। আমার নাইটি দেখলে বুঝতে পারবে, এই দেখো আমার নাইটির মধ্যেও পুরো ছেটা, সারা মুখ চুখ সব জ্বলে আছে। মিক্সিতে পেস্ট করেছি, ওভারলোড হয়ে একদম সব ছিটে ছিটে গেছে, সেগুলো সব পরিষ্কার করলাম। ওহো আমি তো এটা ইয়ে করব। তো গরম জলটা হোক, মাটনে দেবো। এখানে বাসনগুলো মেজে ফেললাম, এখন ভাত বসাবো একদিকে, একদিকে ভাত বসাবো আর মাটনটা হয়ে গেলে হয়ে যাবে। এদিকে ভাবলাম যে হচ্ছে তোমাদের বললাম যে বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু না, হাজব্যান্ড বললো আর দুদিন পর চেঞ্জ করো, কেন জানি না। তাই জন্য ভাবলাম যে থাক, তাহলে দুদিন পরেই চেঞ্জ করব। তো এখন বিছানাটা গোছাবো। ওকে, ভেজা গামছাগুলো বিছানায় রেখে দে। আর এই ঘরের ফ্যান চালিয়ে দিয়েছি, কালকে জামা কাপড় হালকা হালকা ভেজা আছে তো, ওইগুলো হালকা শুকিয়ে যাক, তারপর বন্ধ করব। এই দেখো 10টা 5। খিদে পেয়েছে খুব, জানো তো, হেঁটে আসি তো। চিয়া সিডটা আজকে কালকে রাতে ভেজাতে ভুলে গেছে, তাই আজকে সকালে আর খাওয়া হয়নি। ওটা খেলে বেশ পেটে অনেকক্ষণ ভারী ভারী থাকে, মানে খিদে অতটা পায় না। তো আজকে খিদে পেয়ে গেছে, কি খাবো? তা ছোলা ভেজানো আছে, ছোলার আবার অঙ্কুর বেরিয়ে গেছে, কয়েকটা মটরশুঁটি নিই, তারপর চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে একটু মুড়ি খাই, তাই না? যেহেতু ভাত হয়নি, আর ভাতটা বসিয়ে দেবো, মেয়ে এসে ভাত খাবে। ভাবছি মেয়েকে আজকে সকালবেলায় মাটন দিয়ে ভাত খাই দেবো, মেয়ে আস্তে আস্তে মাটন হয়ে যাবে। ওকে, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, মাটনটাও কষতে থাক, আর আমি এদিকে মুড়িটাও মাখিয়ে নিয়েছি। এবার এটা খাবো আর একটু ফোন দেখবো, ঠিক আছে? একটু নিজের কাছে সময় কাটাবো, আর কিছুই না। চলো। ও হেভি লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের মাটনের লুক আজকের। হ্যাঁ, একটু মাখা মাখাই হয়ে গেছে, মানে ঝোলটা একটু কমই রেখেছি। তো মেয়ে এখন বলছে মা আমাকে একটু মাটন দাও, আমি খাবো। মানে সকালে একবার ভাত খেয়েছে কিন্তু এক পিস মাটন দিয়ে, তখন তো মানে তাড়াহুড়ো ছিল, খাইয়ে দিয়েছি। তো এখন বলছে মা আমাকে দাও একটু বাটি করে, আমি একটু খাবো। ঠিক আছে, এখন বেজে গেছে। আমি বলছি ভাত খা একবারে, বললো না আমি এখন ভাত খাবো না।
আর এদিকে হচ্ছে এই যে ভাজা আর স্যালাড কেটে রেখেছি, সাথে লেবু আছে, গন্ধরাজ লেবু হলে ভালো হতো, কিন্তু এটাই। মাম্মা এই এনে নিচে বসো, নিচে বসে খাও। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2টো বাজতে 10। আমি এই জাস্ট স্নান করে আসলাম। অনেকক্ষণ আগে স্নান হয়ে যেত, জানি না কেন প্রচণ্ড পরিমাণে আলিস্য লাগছিল। স্নান মানে উঠে যে স্নানটা করতে যাব একদমই ইচ্ছে করছিল না, একটু ল্যাদ খাচ্ছিলাম। অনেকক্ষণ আগে কাজ টাজ হয়ে গেছে। মেয়েকে বললাম বাবু একটু পুজো দিয়ে দে, মেয়ে পুজো দিল। তো মাথায় শ্যাম্পু দিলাম, আরও বেশি মানে মাথায় শ্যাম্পু দিতে হবে দেবো এরকম একটা মনে হচ্ছিলো। তা কোনো মানে গায়ে শক্তি বাড়িয়ে উঠলাম, উঠে শ্যাম্পু ট্যাম্পু দিলাম, দিয়ে এই যে এখন একটু রোদে দাঁড়াবো, চুলটা একটু শুকাবো। অনেকেই বলছো যে হচ্ছে দিদিভাই একটু মিঠির exam এর ইয়েতে ছোটো ছোটো ক্লিপ নিয়ে একটু ভিডিও দাও, ঠিক আছে, ওই ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো চেষ্টা করছি আমি, এর জন্যই ভিডিও শুরু করলাম, যেহেতু স্যাটারডে সানডেতে মেয়ের ছুটি ছিল এর জন্য ভিডিও করলাম। তো চলো দেখা যাক কতটা কি তোমাদের দেখাতে পারি। তবে হ্যাঁ, মেয়েকে আজকে পড়াতে হবে, কারণ কালকে বাংলা পরীক্ষা, আজকে তো সানডে, সোমবার আবার বাংলা পরীক্ষা, তারপর কম্পিউটার, তারপর সায়েন্স, এগুলো সব পরীক্ষা আছে। আর তোমরা অনেকেই বলেছো নাম নিতে, তো অবশ্যই সেই নামগুলো আমি নিয়ে নেবো, ঠিক আছে, একটু সময় বুঝে নিয়ে নেবো, ওকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:20। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করতে আসলাম। তো দুপুরবেলায় হচ্ছে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে জমিয়ে একটা ঘুম দিয়েছি। আমি তো খুব একটা দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজকে ভিডিও এডিট করতে করতে যাই না কেন প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই একটু শুয়ে নিয়েছি। আর তোমাদের তখন বললাম যে শরীরটা এমনিতেই ভীষণ খারাপ লাগছিলো, দুর্বল দুর্বল লাগছিলো, কেমন একটা যেন আলিস্য আলিস্য ভাব লাগছে। তাই আজকে আর সুযোগ ছাড়িনি, আজকে ঘুম দিয়েছি। আর এই যে মেয়ে পড়াশুনো করছে, কালকে বাংলা পরীক্ষা, তার মধ্যে আবার দুপুরবেলায় মানে যখন ঘুমাতে যাবে, ওকে আমার হাজব্যান্ড দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে সেলুনে গেছিলো, আর ওকে ঘুম পাড়াতে গিয়ে ও আজকে খুব বকেছি, আজকে খুব বকেছি, দু একটা বসিয়েও দিতাম কিন্তু বসাইনি। আর খুব কান্নাও করেছে আজকে মেয়ে, মানে এমন কান্না করেছে প্রায় আধ ঘন্টার মতো বসে কান্না করেছে। কিন্তু আমি তাই ভাবি আজকালকার বাচ্চাদের কত জেদ, মানে ওরা যদি মনে করে যে আমি এটা করব না তো করব না, এখনকার বাচ্চাদেরই মনে হয় এটা জেদ। কিছুদিন আগে জানো তো আমার মেয়ে যখন ছোটো ছিল, কোনো কিছু অন্যায় করলে ওকে যদি বলতাম তুই কান ধরে উঠবোস কর, ও কিন্তু করে ফেলতো এক কথায়, ঠিক আছে। একটু প্রথমে না না করতো, না না করবো না, কিন্তু করে ফেলতো। আজকে এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেলাম। ও একটা অন্যায় করেছে, সেটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না, কিন্তু বাচ্চারা যখন অন্যায় করে সেটা তো মাদের শাসন করতেই হবে, সে যেভাবেই হোক। সে মারধরটা সমাধান না, তুমি বকা দাও, খুব বকেছি।
তবে আমি বলেছি, ও আমার মেয়ের একটা হ্যাবিট আছে যে ওকে যদি একটু বকা দিই, ও শুধু বলবে মা আদর করো, মা আদর করো, আদর করো। আমি ওকে বলেছি আমি তোকে আদর করতে পারি, তুই যে অন্যায় করেছিস তার জন্য তোকে 10 বার কান ধরে উঠবস করতে হবে। ও বলেছে আমি করব না। আমি তাহলে আমিও তোকে আদর করব না, ঠিক আছে? না তুমি আদর করো। এদিকে কিন্তু সরি বলছে, মা আমি আর করবো না, সরি আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না, তুমি আমাকে আদর করো। আমি বলছি না, তুই কান ধরে উঠবস করবি, 10 বার করতে পারি তাহলে 5 বার কর। ওর জেদে আটকেই আছে, মানে কীরকম ওদের এখন ইগো তৈরি হয়ে গেছে এইটুকু এটুকু বাচ্চাদের। না আমি কান ধরবো, তাহলে কান ধরে সরি বল না, কান ধরেও সরি বলবো না, আর কান ধরে উঠবসও করবো না। যাই হোক, আমি ওকে আদর করিনি, কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ কান্না করেছে, পরে আমারই খারাপ লাগছিল। ঠিক আছে আয় আয় একটু আদর করি এখন, আয়। আর দুষ্টুমি করবে?
না না।
মনে থাকবে তো? এমন কিছু বলবে না, এমন কিছু করবে না যাতে বাবা মা বকা খাও, ঠিক আছে? বড় হচ্ছ তো এখন, চলো না পড়াশোনা করো। আর আমার খুব চটপটা খেতে ইচ্ছা করছে, তাই আর হাজব্যান্ডকে বললাম কুরকুরে এনে দিতে, তুরতুরে।
চটপটা
আমার আবার তুরতুরেটা বেশ ভালোই লাগে। হ্যাঁ চলো, তোমাদের বলেছিলাম যে কিছু বন্ধুদের নাম বলবো, সেই নামগুলো বলার সময় বাবারে চলে এসছে। তো কোথায় কোথায়, ইস মশা, দাঁড়াও বের করে নি আগে।
মা তো বসে এখানে তালুতে।
তো ফ্রেন্ডস, আমাকে কিছু বন্ধুরা নাম নিতে বলেছো, যেটা হচ্ছে নাম একটা হচ্ছে শুভদীপ মণ্ডল চন্দননগর থেকে, thank you so much. আবার হচ্ছে আরেকজন হচ্ছে আমার ওটা নিয়েও সবাইকে, রিফা, হাই রিফা। আর ওর সিস্টারের নাম হচ্ছে ইসরাত, thank you.
ওমা খুলবো, ওমা খুলবো। মা, ও মা, ও মা,
তারপর আরেকজন বলেছে আমার নামটা নিও সোমা, হ্যাঁ খোলো। ঋষিকা, আমার নামটা নিও মিঠি, মিঠিকে বলতে বলো। আচ্ছা অশ্বিনী বলো, হাই অশ্বিনী।
হাই অশ্বিনী।
আচ্ছা দিদি আমার নামটা নিও, তোমার নাম কি? সিরূপা, হাই সিরূপা, ফোনই বেঁকে যাচ্ছে। সিরূপা আন্টি আমার নামটা নিও। এটা হচ্ছে শুভাঙ্গী, শুভাঙ্গী হাই শুভাঙ্গী। সীমা, আর হচ্ছে মান্তু, আচ্ছা এটা হচ্ছে কাকুলি, তারপর হচ্ছে দীপিকা, আর হচ্ছে এক সেকেন্ড, আর হচ্ছে আমার নাম শ্রুতি, হাই শ্রুতি। তো তোমাদের যতজনের নাম নিতে বলেছিল সবার নাম নিয়ে নিলাম। I hope তোমরা ভিডিওটা দেখবে আর তোমাদের ভালো লাগবে। তো ব্যাস আজকে সারাটা দিন যেমনভাবে কাটালাম তেমনভাবে তোমার সাথে শেয়ার করলাম। লাস্টের দিকে মেয়েটাকে বকেছি, ও অনেকক্ষণ ধরে কান্না করেছে বলে মনটা খারাপ হয়ে। কিছু কিছু সময় কি বলতো, অত আদর দিলেও হয় না, কিছু কিছু সময় শাস্তি দিতে হয়, পানিশমেন্ট দিতে হয়, ওদের বুঝিয়ে দিতে হয় যে তুমি অন্যায় করেছো। সবসময় যদি আয় বাবু আয় গলায় আয় তোকে আদর করি তুমি এটা ঠিক করেছো, একদমই না। ওকে শাসন করা খুব দরকার, তাই না? দেখো তো মুখ ভেঙাচ্ছে, কীভাবে ভেঙালে দেখা, মুখটা ভেঙে দেবো বুঝছিস তো। আর করবি করবি, দেখেছো যে আদর করো, যা সর। চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Bye bye, tata, good night.
মা একটু কিছু দেখাও।
তো গুড নাইট করো।
Good night.
তুমি এবার পড়ো, চলো বাই।